তো এখন আপনারা অনেকেই হয়তোবা সিলেকশন টোকেন দিয়ে গ্যাব্রিয়েল বাতিস্তুতারে নিয়ে নিছেন, তো মানে খুব ভালো একটা প্লেয়ার ছিল, এর চয়েস করা খারাপ করেন নাই। অনেকেই আপনারা এই বাতিস্তুতা দিয়ে অনেক ভালো পারফরমেন্স পাইতেছেন, আবার অনেকেই ভালো পারফরমেন্স পাইতেছেন না। তো এটার মূল কারণ হলো আপনি যদি এই বাতিস্তুতার মধ্যে ঠিকঠাক স্কিল না লাগান তো আপনি কখনোই ভালো একটা পারফরমেন্স পাবেন না। তো এইটার ক্ষেত্রে না, যে কোনো সিভের ক্ষেত্রে আপনি যদি স্কিল না লাগান আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন না। তো আজকে আমি এই ভিডিওতে বাতিস্তুতার পারফেক্ট কয়েকটা স্কিল বলে দিব, কয়েকটা স্কিল বেশি না, যেগুলো আপনি ইজিলি লাগাই নিলে বাতিস্তুতার পারফরমেন্স পুরো বিস্ট মুড হয়ে যাবে। তো এই গ্যাব্রিয়েল বাতিস্তুতা কিন্তু একটা পে টু উইন স্কিলের সাথে অ্যাভেলেবল, সেটা হলো ফিনোমিনাল ফিনিশিং। তো এর মধ্যে যদি যে সমস্ত স্কিল আছে, fighting spirit, aerial superiority, phenomenal finishing, one time shot, acrobatic finishing, long range shooting, rising shot, knuckle shot, long range curler, দেন আপনার হেডিং, প্রায় ভালো ভালো কয়েকটা স্কিল দেওয়া আছে। এর মধ্যে যদি আপনি বাই ডিফল্ট ছাড়া আপনি নিজের ইচ্ছা মধ্যে কয়েকটা স্কিল লাগাই নেন তাহলে পারফরমেন্সটা আপনি অবিশ্বাস্য হয়ে যাবেন। আপনি নিজেই খেলে আপনি নিজে রিভিউ দিতে পারবেন যে কেমন পারফরমেন্স হয়েছে, সেটা আমার কমেন্টে জানিয়ে দিতে পারবেন। প্রথম যে স্কিলটা লাগাবেন এই গ্যাব্রিয়েল বাতিস্তুতার মধ্যে সেটা হলো ডাবল টাচ। এই ডাবল টাচ এর মধ্যে দেওয়া নাই, আপনি এই ডাবল টাচ ছাড়া খুব একটা ভালো পারফরমেন্স পাবেন না একটা CF এর দিয়া। তো আপনি এই ডাবল টাচ এই প্লেয়ারের সাথে ডাবল টাচটা লাগাই নেবেন। তারপরে আপনার যে স্কিলটা লাগাবেন সেটা হলো আপনার ওয়ান টাইম পাস। তো অনেকে বলবেন যে আপনি CF এর ক্ষেত্রে ওয়ান টাইম পাস লাগে না, 100% লাগে CF এর ক্ষেত্রে। আপনার ইমিডিয়েট পাসের সময় CF এর ওয়ান টাইম পাসটাই কাজে আসে, অন্য কোনো স্কিল তখন কাজে আসে না। তো এটা গেল। তারপরে আপনার যে স্কিল লাগাবেন সেটা হলো আউটসাইড কার্লার। এখন মূলত আপনি যদি গ্যাব্রিয়েল বাতিস্তুতার কিকিং পাওয়ার দেখেন, এ কিন্তু খুব ভালো একটা কিকিং পাওয়ার মেনটেন করতেছে। সো এর ক্ষেত্রে আপনি চাইলে আপনি আউটসাইড কার্লার লাগাই নিলে দেখে হয়ে যাবে, আপনি যদি যখনই কার্ল অথবা লং রেঞ্জ কোনো শুটিং দিবেন একটু কার্ল হয়ে যাবে, যেটা আপনার গুলি সেভ করতে একটু কষ্ট হয়ে যায়। আউটসাইড কার্লারটা আপনি এর ক্ষেত্রে লাগাই নেবেন। তো তারপরে যে স্কিলটা লাগাবেন সেটা হলো সোল কন্ট্রোল। তো CF এর ক্ষেত্রে আমি মনে করি সোল কন্ট্রোল আর ডাবল টাচ, দেন আপনার হলো সেসর ফেইন্ট, এই তিনটা স্কিল থাকা দরকার। যেহেতু আপনার ফাইটিং স্পিরিট আছে, সো এটা সেসর ফেইন্ট না দিলে চলে, আপনি সোল কন্ট্রোল এটা লাগাই নেবেন। তারপর এটা লাগাইলে হবে কি আপনার মানে ড্রিবলিংটা অসাধারণ হয়ে যাবে, মানে খুব ভালো পারফরমেন্স পাওয়া যাবে। তো তারপরে যে স্কিল লাগাবেন লাস্টলি সেটা হলো আপনার ডিপিং শট অথবা নাকল শট। আমি আপনার প্রেফার করি আপনি ডিপিং শট ইউজ করেন, নাকল শট দরকার নাই। নাকল আর ডিপিং দুইটা একই, সমস্যা নাই। অলরেডি তার কাছে লং রেঞ্জ শুটিং, তারপর রাইজিং শুটিং আছে। আর একটা যদি আপনি মানে আপনি ইচ্ছা মতো দিয়ে দেন সেটা হলো ডিপিং শট, তাহলে আপনার পারফরমেন্সটা আরো বেটার হয়ে যাবে। শুটিং স্কিল আপনার তিনটা হয়ে যাবে, আপনার শুটিংয়ে কোনো কমতি পাবেন না। দেন আপনি যদি আরেকটা এক্সট্রা একটা মানে কোনো স্কিল লাগাইতে চান সেটা হলো আপনার মার্শাল টান। যদি আপনি ড্রিবলিংয়ে ভালো হন তখনই আপনি মার্শাল টানটা লাগাবেন, তাছাড়া না। এই মার্শাল টান আপনি যদি লাগায় দেন, আপনি যদি ড্রিবলিংয়ে খারাপ হন তাহলে আপনি এই মার্শাল টান দিয়ে কোনো কাজে আসবে না। সো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আর দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন, সবাই মিলে একটু ছোটো ভাই কষ্ট করে ভিডিও বানায়, একটু দয়া মায়া করে করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।